বাড়িতে পোলাও রান্না করলে অনেক সময় পোলাওটা ঝরঝরে হয় না বা অনেক সময় বেশি গলে যায়। আজকে আপনাদেরকে আমি বাড়িতে কিভাবে খুব সহজে একদম ঝরঝরে পোলাও রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। পোলাও রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া যে আতপ চাল আছে সে আতপ চাল। আমি এখানে 4 কাপের মতো আতপ চাল ধুয়ে একটু ঝরা দিয়ে নিয়েছি। কড়াইতে আমি 1 কাপ দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি 2 স্টিক দারচিনি এখানে দিয়ে দিলাম। দারচিনিটা তেলে দিলে পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি 3-4টার মতো পেঁয়াজ এখানে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম, কারণ পোলাওয়ে একটু পেঁয়াজ কুচি দিলে আমার কাছে এটা খেতে ভালো লাগে। কেউ যদি মনে করেন যে না আমি পেঁয়াজটা দেব না, তাহলে স্কিপ করে দেবেন, তাতে কোনো সমস্যা নেই। এখন পেঁয়াজ দিয়ে আমি খুব ভালো করে তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এটা কিন্তু ব্রাউন করব না, এটা সাদাই থাকবে, কারণ বেশি যদি ভেজে ফেলি তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা সাদা থাকবে না। এই জন্য পেঁয়াজটাকে বেশি ব্রাউন কালার করা যাবে না, অর্থাৎ বেরেস্তার মতো করা যাবে না। এটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট আমি এই পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। যখন দেখবেন যে পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা হয়ে এসছে, তখন এখানে আমি দিয়ে দেব আদা বাটা। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ আদা বাটা এখানে আমি দিয়ে দিলাম। আমি 4 কাপ নিয়েছি পোলাওয়ের চাল আর আদা বাটা দিয়েছি 2 টেবিল চামচ। এখন আদাটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে দেব। তারপর আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন নতুন পোলাওয়ের চাল অর্থাৎ নতুন চিনি গুঁড়া চালের পরিবর্তে পুরনো যে চিনি গুঁড়া চালটা আছে সেই চালটা দিয়ে পোলাও রান্না করার, তাতে করে কিন্তু পোলাওটা বেশি ঝরঝরে হবে। একদম নতুন যদি চাল হয় চিনি গুঁড়োর, সেই ক্ষেত্রে কিন্তু পোলাওটা খুব একটা ঝরঝরে হতে চায় না। আমি চালগুলো দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে মিক্সড করে দিচ্ছি। পোলাও ঝরঝরা করতে গেলে কিন্তু পোলাওয়ের চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি যখনই পোলাও রান্না করি পোলাওয়ের চালটাকে খুব ভালো করে ভেজে নিই। আপনারা চেষ্টা করবেন পোলাওয়ের চালটাকে 10 থেকে 15 মিনিট মিডিয়াম হিটে এটাকে খুব ভালো করে এই আদা বা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে তারপরে এখানে জল দিয়ে দিবেন। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু হবে না। পোলাওটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখবেন এই চিনি গুঁড়া চাল দিয়ে খুব সুন্দর পোলাওয়ের একটা স্মেল চলে আসছে আর পোলাওয়ের চালটা অনেকটা হালকা হয়ে আসবে। যখন দেখবেন যে পুটপুট করে চালগুলো ফোটা শুরু করেছে, তখন বুঝবেন যে এগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই।
আমি চালগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো দিয়েছি। লবণটা প্রয়োজনে কম দেবেন, কারণ পোলাওয়ের লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রয়োজনে পরে আমরা লবণটা আরও একটু অ্যাড করে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। চাল নিয়েছি 4 কাপ আর জল দিলাম 3.75 কাপ, অর্থাৎ 3.5 কাপের মতো আমি গরম জল দিয়েছি। একদম ফুটন্ত গরম জল আমি করে রেখেছি, সেই জলটাই আমি দিয়ে দিয়েছি। পোলাও রান্না করতে গেলে কিন্তু এই টিপসগুলো আপনাদের অবশ্যই ফলো করতে হবে। যদি ঝরঝরে একটা পারফেক্ট সাদা পোলাও আপনারা রান্না করতে চান, আমি যে টিপসগুলো আপনাদের বলছি এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এখন আমি চালের সাথে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দেবো চিনি। আমি প্রায় 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। এর মাঝে আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, প্রায় 4-5টার মতো কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। অনেকে পোলাও রান্না করতে গুঁড়ো দুধ বা গরুর দুধ দিয়ে থাকেন, কিন্তু আমি দিই না, তাতে করে মনে হয় পোলাওটা আমার কাছে খুব একটা ঝরঝরে হয় না। আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি গাজর কুচি করে রেখেছি। আমি একটা গাজর খুব ভালো করে মিহি করে কুচি করে রেখেছি। সেই গাজর কুচিটা আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি গাজর কুচি দিয়ে পোলাওটা রান্না করব। পোলাও একটু গাজর কুচি দিলে পরে আমার কাছে খুব ভালো লাগে। এখন গাজরটা দিয়েও পোলাওটাকে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু চালটাকে খুব উপর থেকে নিচ এবং নিচ থেকে উপর খুব ভালো করে মিক্সড করে দিবেন, যাতে করে প্রত্যেকটা চাল খুব ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি ঢেকে দিচ্ছি 15 মিনিট। 15 মিনিট পর আমরা ঢাকনাটা খুলবো, তার আগে খুলবো না। হয়ে গেছে আমাদের 15 মিনিট। আমি ঢাকনাটা খুলে একটু চেক করে দেখছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেল আমার পোলাওয়ের রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।